পঁয়তাল্লিশ বছর হয়ে গেল তিনি নেই, তাও তিনি আজ সকলের মনের মণিকোঠায় বিরাজ করেন। তিনি হলেন সকলের প্রিয় উত্তম কুমার। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বহু তারকা এসেছেন, কিন্তু উত্তম কুমার একজনই। শক্ত আগল দিয়ে তাকে বন্দি করে রেখেছে বাঙালি। শ্রাবণের এই দিনে বৃষ্টি মাথায় নিয়ে গোটা কলকাতা শহর ভেঙে পড়েছিল তার প্রয়াণে। উত্তম কুমার, তার প্রকৃত নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়, বাংলা সিনেমার মহারাজ, যার এক ঝলক হাসি, সংলাপের ভঙ্গি, রোমান্স কোটি কোটি বাঙালির হৃদয়ে চিরকাল গাঁথা হয়ে আছে। উত্তম কুমার প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে বাংলা সিনেমায় কাজ করেছেন। উনিশশো আটচল্লিশ সালে তার মুক্তিপ্রাপ্ত ছবি দৃষ্টিদান থেকে উনিশশো আশি সাল পর্যন্ত তার মুক্তিপ্রাপ্ত ছবির সংখ্যা মোট দুশো দুটি, যার মধ্যে পনেরোটি হিন্দি ছবিও রয়েছে। দীর্ঘ ফিল্মি কেরিয়ারে উত্তম কুমার উপহার দিয়েছেন একের পর এক চিরস্মরণীয় রোমান্টিক সিনেমা, যা যুগে যুগে সমাদৃত।
আচ্ছা মাসিমা, বাবার কি হয়েছে বলো তো?
কেন, কি হয়েছে?
দিন দিন কিরকম পাল্টে যাচ্ছেন। আবার তো বাইরে চললেন,
কোথায়?
জানি না।
উনিশশো চুয়ান্ন সালে অগ্নি পরীক্ষা ছবিতে সুচিত্রা সেনের সঙ্গে তার অনবদ্য রসায়ন দেখে গোটা বাংলা মুগ্ধ হয়ে গিয়েছিল। আর অ্যান্টনি ফিরিঙ্গির কথা না বললেই নয়, উত্তম কুমারের কেরিয়ারের মোড় ঘোরানো ছবি ছিল এটি।
তুমি শশী।
সপ্তপ্রদীপ এক ভিন্ন ধর্মের প্রেমের গল্প হলেও তার ব্যাক স্টোরি ছিল বেদনাদায়ক। এই ছবিটি হয়ে ওঠে বাংলা চলচ্চিত্রের এক রত্নভাণ্ডার। অসাধারণ অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন সমগ্র চলচ্চিত্রটি। উত্তম কুমার শুধু অভিনয় করেননি, তিনি স্বপ্ন দেখিয়েছিলেন। তিনি ম্যাজিক, এক আবেগের অন্য নাম উত্তম। তিনি ছিলেন, আছেন, থাকবেন চলচ্চিত্রের প্রতিটি ছায়া আলোর ভাঁজে। তার চলে যাওয়া কোনো অধ্যায়ের শেষ নয়, বরং একটি চিরন্তন আলোয় মিশে যাওয়া। Nobel Bangla.